স্কুলের রান্নার সামগ্রী চুরি চাঞ্চল্য এলাকায়। স্কুলের রান্নার হাঁড়ি কড়াই চুরি হয়ে গেল। স্কুলের রান্না হওয়া কারণ না হওয়ার কারণে আসতে হলো স্কুল ছাত্রছাত্রীদের নিজ নিজ বাড়িতে খাবার খেতে। চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের এক নম্বর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের রামচক গ্রামের প্রাথমিক বিদ্যালয়। নমস্কার, আপনারা দেখছেন PBN Bangla. ঘটনাস্থলে জানা গিয়েছে, অন্য দিনের মতো স্কুলে তালা মেরে গিয়েছিলেন। স্কুলে আসতেই শিক্ষক এবং ছাত্ররা দেখে তালাটি রয়েছে খোলা। ভেতরে ঢুকে দেখে রান্নার সামগ্রী সমস্ত চুরি হয়ে গেছে। দেখতে হতভাগ্য হলেন প্রধান শিক্ষিকা। ওই স্কুলে বারো থেকে তেরো জন ছাত্রছাত্রী পড়াশোনা করেন। শোরগোল পড়াশোনা শোরগোল পড়লে এলাকায়।
হাঁড়ি আর দুটো বড় কড়া, আর এখানে শুধু রান্নার কড়াটা এবং রান্নার হাঁড়িটা ছিল। দিয়ে রাঁধুনি এসে
কতগুলো সামগ্রী ছিল?
ঠিক আছে, এখন
ঘটনাটা যেটা ঘটেছিল, মানে আমি বিদ্যালয়ে এসেই দেখি, যখন সামনে এসে দাঁড়াচ্ছি বাইক থেকে, একটা ছেলে আমাকে বললো যে দিদিমণি দেখুন এই ঘরের চাবিটা খোলা।
মানে উনি ছেলে বা মেয়ে মানে খুলতে পারবে সেরকম।
দিয়ে আমি অতটা কিছু করিনি, হয়তো চাবিটা কিছু গন্ডগোল হয়েছে। তারপর প্রার্থনা হয়েছে, স্কুল বসে গেছে, রাঁধুনি এসেছে, এসে পরে আমাকে বলছে দিদিমণি শিকল দেওয়া কেন রান্নাঘরে, চাবিটা কই? আমি বললাম আমি তো জানি না। দিয়ে শিকলটা খুলে দেখে যে মেঝে চাবিটা পড়ে আছে। তারপর আমরা গিয়ে দেখলাম যে হাঁড়ি কড়া একটিও নেই।
আচ্ছা, তাহলে আজকে তো মিড ডে মিল,
তাহলে আজকে আমি কি করে রান্না করব? আমার তো আর বাড়তি কোনো হাঁড়ি কড়া নেই। ব্যাস আজকে মিড ডে মিল বন্ধ।
তাহলে তাহলে বাচ্চাদেরকে তাদের বাড়িতে খেতে যেতে হবে।
হ্যাঁ, বাড়িতে খেতে হয়েছে আজ।
কি মনে করছেন কখন হয়েছে ঘটনাটা?
সেটা নিশ্চয়ই রাত্রেই হয়েছে, কারণ আগামী মানে গতকাল আমাদের রান্না তো হয়েছে, তাহলে হ্যাঁ তাহলে গতকাল
এর আ- এর আ- এর আগে এই ধরনের ঘটনা কিছু ঘটেছিল?
না ঘটেনি, গতকাল রান্না হয়েছে, বাসন আমার সব ঠিক ছিল।
এই প্রথম হলো।
হ্যাঁ, এই প্রথম হলো।
আপনার নাম?
শিবানী নায়ক, Head teacher.
আপনি স্কুলের? খাও।
হ্যাঁ।
আজকে তো স্কুলে রান্না হয়নি কেন?
স্কুলে চুরি হয়েছে।
আচ্ছা, কি কি চুরি গেছে?
হয়েছে হাঁড়ি কড়া।
আচ্ছা, তাহলে তোমরা কি স্কু- আজকে বাড়িতে খেতে গিয়েছিলে ভাত?
হ্যাঁ।
তোমার নাম?
সৌমিলি গায়ে।
এই স্কুলেই পড়ো?
হুম।
প্রতিদিন স্কুলে ভাত খাও দুপুরে মিড ডে মিলে?
হুম। হ্যাঁ।
আজকে তো স্কুলে রান্না হয়নি।
হ্যাঁ, আজকে স্কুলে রান্না হয়নি, কারণ আজ এ স্কুলে চুরি হয়ে গেছে।
কি কি জিনিস চুরি হয়েছে?
তিনটে হাঁড়ি আর তিনটে।
কত কতগুলো মিড ডে মিলে ভাত খাও দুপুরে? আজকে তো স্কুলে রান্না হয়নি।
না, কারণ আমাদের স্কুলে চুরি হয়েছে।
কেন? কি কি চুরি গেছে?
তিনটে কড়া, দুটো হাঁড়ি।
হুম।
আচ্ছা, আ- আজকে তাহলে দুপুরে কোথায় খেলে?
বাড়িতে।
স্কুলে রান্না হয়নি বলে বাড়িতে খেতে গিয়েছিলে।
হুম।
তোমার নাম?
অদ্রিজা রায়।
ঠিক আছে।
তো কড়া আর এখানে হাঁড়ি, আর এক্সট্রা হাঁড়ি কড়াটা ওইখানে ছিল, একটা বড় হাঁড়ি আর দুটো বড় কড়া, আর এখানে শুধু রান্নার কড়াটা এবং রান্নার হাঁড়িটা ছিল। দিয়ে রাঁধুনি এসে
কতগুলো সামগ্রী ছিল?
ঠিক আছে, এখন না।
আমি ওপরে।
ছাত্রীদের না খেয়েই বাড়ি যেতে হলো মিড ডে মিল।
হ্যাঁ, না খেয়ে বাড়ি যেতে হলো। তার কারণ হচ্ছে যে স্কুলে শুনলাম যে চুরি হয়ে গেছে। আমাদের গ্রামের যে ছেলেরা সব এসেছিলো তারা তো না খেয়েই বাড়ি গেল। তার কারণ কিসে রান্না করবে? যারা রাঁধুনিরা এসেছে তারা রান্না বান্নার কোনো কিছুই নেই, চুরি হয়ে গেছে। সেই জন্য ছেলেদিকে বাড়িতেই খেতে হয়েছে, এখানে রান্না করার আজকে কোনো উপায় থাকে না।
কি মনে করছেন কবে হয়েছে?
মনে হচ্ছে রাত্রিতেই হয়েছে। কে বা কারা কোন অসৎ ব্যক্তি করেছে তার তো এখন পর্যন্ত কোনো কিছু জানা যায় না। সেই জন্য আমাদেরকে ডেকেছিল স্কুলের প্রধান শিক্ষিকা। আমরা বলেছি যেখানে যা বলার দরকার ঊর্ধ্বতন নেতৃত্বের কাছে, ইটি অফিস বা ফাঁড়ি বা যেখানে দরকার জানার জন্য আমরা গ্রাম থেকে বলেছি।
আপনার নাম?
আমার নাম নিমাই চন্দ্র দে।
আপনি অভিভাবক?
হ্যাঁ।